একটা ব্যক্তিকে দুজক থেকে উঠানো হবে, তাকে দুজক থেকে উঠানোর কারণ জিজ্ঞাসা করা হবে, আমাকে কেন দুজক থেকে উঠানো হলো, কারণটা কি? আমি তো দুজকি, আমার আমল বলে আমি দুজকি, কেন উঠানো হলো? তখন তা সে বলবে সে বলবে যে আমাকে কি কোন নবী সুপারিশ করেছে? আমাকে দুজক থেকে উঠানোর জন্য নবীকে সুপারিশ করেছে? ফেরেশতারা বলবে না, নবী করে নাই। কে করেছে? কোন আল্লাহওয়ালা ব্যক্তি, কোন দিনদার ব্যক্তি, কোন একটা প্রসিদ্ধ আল্লাহর পছন্দের মানুষ কেউ আমার জন্য সুপারিশ করেছে? তো না, সেও করে নাই। তাহলে কি আমার মা বাবা? না, তোমার মা বাবা না। তোমার পরিবার পরিজন? না না, তোমার পরিবার পরিজন না। তোমার খুব নিকটের মানুষ? না না, তোমার নিকটের মানুষ না। তোমার একটা বন্ধু ছিল, তুমি তাকে চিন্তা, তার একটা সম্পর্ক ছিল তোমার সাথে, কিন্তু সে যে চরিত্রের ছিল তুমি সে চরিত্রের ছিল না, কিন্তু সে তোমার মহব্বত করত, সে তোমাকে ভালোবাসতো, তোমার সাথে তার একটা চলাফেরা ছিল। সে জান্নাতে চলে গেছে আর তুমি দুজুকে। সে জান্নাতে তোমাকে খুঁজতেছিল, আমার বন্ধু কোথায়, আমার বন্ধু কোথায়? সে খুঁজতেছিল তোমাকে, জান্নাতে তুমি খুঁজে পায় নাই। তখন আল্লাহকে বলেছে, আল্লাহ আমার বন্ধু কোথায়? তোর বন্ধু তো দুজুকে, তোর বন্ধু তো দুজুকে। তখন আল্লাহর কাছে বলবে, মা।